বল্টু আইলো না রে এখন কে?
কি যে বল্টু কাছে লগে পাই নাই আমি।
আসবো আসবো, আর আসা তো টাইম জানাই, ও আসবো। স্যার আসার টাইম হয়েছে, ওর আসার টাইম জানাই না। কে রে তোরা সবাই এসে বল্টুকু
স্যার বল্টু এখনো আসে নাই।
কেন আসে না এখনো? ওকে লক পাস নাই? না স্যার, আজকে তো ওকে লক পাই নাই।
এই জীবনে কত কষ্ট করলাম আমি, তাও তো তুমি জানো না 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 না। স্যার আমার যেমন তেমন, স্যারের মেয়া মনের মতন। স্যার আমার যেমন তেমন, স্যারের মেয়া মনের মতন। নাম্বারটা দিয়েছে আমায়, এই নাম্বারে কল করলে, এই নাম্বারে কল করলে স্যারের মেয়া কিস করে, ওই আমায় স্যারের মেয়া কিস করে।
এই ওইটা বল্টু গান গায় না?
জি স্যার, ওটা বল্টু গান গায়।
তাহলে বল্টু আসছে না? স্যার স্যার আপনার মেয়ে না বল্টুর হাতে কক খাইছে। তার মানে ও এটা গান আমার মেয়ে না গাইতেছে? র আজকে আইসুক।
স্যার আমি ভিতরে আসতে পারি?
ঠিক আছে, তুই ভিতরে আসতে পারবি, কিন্তু কয়েকটা প্রশ্নের উত্তর আমাকে তুই দিতে হবে।
স্যার বলেন কি প্রশ্ন?
প্রথম প্রশ্ন হইলো, তোর আসতে কেন দেরি হইলো আজকে স্কুলে?
ও এই কথা, আমার আসতে দেরি হইলো মানে আজকে আমাদের বাড়িতে আমার বাবা এবং আমার মা দুইজনে ঝগড়া লাগছিল।
তোর বাবা মার ঝগড়া লাগছে, তা তুই কি করলি?
আস্তে স্যার আস্তে, আমি কি করলাম সেটাই তো আমি বলতেছি স্যার, বলবার দেন।
হ্যাঁ বল, তুই কি করলি?
মা বাবা ঝগড়া করতেছে, করতে থাক। আমি স্কুলে আসার জন্য বাইরে হয়েছি, কিন্তু এখন আমার দেখি জুতা পাই না। অবশেষে আমি লক্ষ্য করলাম ভালো করে, দেখি যে আমার একখান জুতা আমার বাবার হাতে আর একখান জুতা আমার মার হাতে। বলুন তো আমি কিভাবে স্কুলে আসি? তারপর বাবা মার ঝগড়া শেষ হলো, জুতা দুটা আইনা আমি পায়ে দিলাম আর এবং আমি স্কুলে আসলাম। যার জন্য স্যার আমার স্কুলে আসতে অল্প দেরি হলো।
এইটাই না বুঝলাম আমি, তুই স্কুলে আসার সময় কাকে নিয়ে গান গাইলি সেইটা বল।
তুত মারছে।
ফিস ফিসাইতাছস কেন, বল কাকে নিয়ে গান গাইলি?
স্যার লজ্জা করে, ওইটা বলা যাবে না।
তুই কাউকে ভালোবাস নাকি?
স্যার ভালো পাওয়া কি অপরাধ?
না, ভালো পাওয়া তো কোনো অপরাধ নয়।
তাহলে বলছি স্যার, আমি একজনকে ভালো পাই।
সেটা কাকে তুই ভালো পাস?
স্যার সেটা জানলে আপনি রাগ করবেন।
না, তুই একজনকে ভালো পাস ভালো কথা, সেটা আমি জানলে আমি কেন রাগ করবো?
স্যার তাহলে বলি।
বল কাকে ভালোবাস?
স্যার আপনার মেয়েকে।
কি করলি? আজকে তোদের খবর আছে।
সর্বনা।
আমরা এখন বসে আছি কি, আমরাও ফাঁকি, আগে সর্বনাশ করে ফেলাও।
চল ভাগ।
কি তোরা এত বদমাশ আগে থেকে জানি না, আজকে তোকে সব গার্জেনকে জানাবো এই কথা।